কি গো, লটারির টিকিট যদি কেউ বিসমিল্লাহ বলে কাটে তাহলে কি হবে? তাও হারাম। শুধু হারাম নয়, ডবল হারামি। এই কথা বুঝতে পারেননি? এখানে আলেম উলামা থাকলে আমার কথা চেক করে দেখলেন, হারাম মালে বিসমিল্লাহ বললে ডবল গুনাহ হবে। তাহলে আব্বা, আমি যে বললাম নামাজ না পড়া, রোজা না রাখা, বাম্মার উপরে দাদাগিরি দেওয়া, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্ধন লোন, গ্রুপ লোন, লটারির টিকিট কাটা, এগুলো গোনা। হাওড়ার মুসলমানের বাচ্চা বুকে হাত দিয়ে বলো, এগুলো এই প্রথম আমার মুখ দিয়ে শুনছেন না এগুলো আগেতে জানেন? চুপ করো, আগেতে জানেন? আগেতে জানি মানে কি? যেখান থেকে মার পেট থেকে এসছি ইনশাআল্লাহ সেই দিন থেকে এগুলো জানি। মানি। চুপ কর, এমনি আমার কথা সহ্য হয় না লোকে। মুসলমানদের কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বিনি। আমাকে ডায়মন্ডে ভাড়া করে এনেছে পনেরো হাজার, কারোর উত্তর চব্বিশ পরগনাইতে এনেছে ষোলো হাজার, আবার কারোর দক্ষিণতে আবার এনেছে সতেরো হাজার। আগো আমরা মৌলসাহেবরা এখানে এসে কি বলবো? মমতা ব্যানার্জির জীবনী বলবো না রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বলবো? আর আমরা কি বলবো? ওই যেটা আপনারা জানেন ওইটাই বলবো। আব্বা, নামাজ পড়ো, রোজা করো, বাম্মার সাথে ভালো ব্যবহার করো, মদ খেও না, সুদ খেও না, জেনা করো না, ব্যভিচারি করো না। আরে এইগুলো বলবো তো, কথা বলে না। তাই এগুলো তো অলরেডি আপনারা জানেন, তাহলে মানা শুরু করে দিলে এই যে দু লাখ টাকা জলসায় খরচ করেছেন, এটা জলসায় না করে মসজিদে আর একতলা ছাদ হয়ে যেত। মুসলমানরা কোন জায়গায় চলে গেল? যেটা জানে সেইটা শোনার জন্য দু লাখ টাকা খরচ করে আমাদের মতো হাইব্রিড হাইব্রিড মৌলভী সাহেব দাওয়াত করতে।
আর আমরা দাউদ আলী ইনশাআল্লাহ মানে কি, খাবার তো ঝাড়বো, ফের পনেরো হাজার থুতু দে, কথা বলে না। চব্বিশে তিনটে জায়গা কিনেছি ইনশাআল্লাহ, পঁচিশে গোটা চারি কথাবার্তা হচ্ছে। আমার কষ্ট কোথায় কষ্ট নেই, কথা না ভাল লাগলে উঠে চলে যাবে। আর মুখে দাড়ি নি, বেনামাজি, হারামখোর, সুদখোর, কুরবানরের ভাইরা ভাই যদি আলেমদের ওপর আঙুল তোলে আমল বেঁকিয়ে দেবো, এ মাল আলাদা, এটা ডায়মন্ডের মাল চিনেলেন। বাঁদরের বাচ্চা, তোর অধিকার নেই আলেমের ওপরে কথা বলা। আমি যদি কোনো ভুল বলি আলেমরা আমাকে টুকবে, কান ধরে অন্যায় স্বীকার করে চলে যাবে। তোর মুখে দাঁড়িয়ে নি, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, চুপ করে বসে ওয়াজ শুনবি, না ভাল লাগলে উঠে চলে যাবি। এই কথা ক্লিয়ার? কেন নামাজ না পড়লে গুনাহ হবে, এটা সবাই জানে, জানে পড়ে। এত কথা বলছো কেন ভাই? এই দিকটাতে খুব কথা আসছে, আমি লোক আলাদা, কোথায় কি বলে দেবো সেন্টিমেন্টে লেগে যাবে। আমি অন্য অন্য মৌলবীদের মতো নয়, দুলা ভাই দুলা ভাই ওয়াজ করবো। এই কথা শোনে, নামাজ না পড়লে গুনাহ হবে, এটা জানি। হ্যাঁ না না পড়বো কি করার করে। আমি এখানে বাঁদরামি করতে আসিনি। এই যে কটা জিবরাইল মিকাইল আজরাইল এখানে বসে হয়েছে, বেশিরভাগ দু নাম্বার। এশার নামাজ পড়ে নে, ইনশাআল্লাহ ফজরের নামাজও পড়বে। ঠিক বলছি না ভুল বলছি? আর জলসায় বয়েছে, পরে এসে এত সুন্দর জামা দেখলি মনে হবে পুরো আজরাইলির মামা। জ্যাকেটটা খুলি টিটি নাচ দেবো। হ্যাঁ এই বাবু কথা গুরুত্ব দেন। কিয়ামতের দিন আল্লাহ ডাকতে, এই গ্রামের নাম কি?
আল্লাহ ডাকছে, এই তালপুকুরের করিম, এই শোন, এই শোন। করিম বলে, আল্লাহ কি হয়েছে? এই শোন না, এদিকে আয়। তা করিম ঠুক ঠুক করে গেছে। আল্লাহ বলছে, আরে করিম, তোকে তালপুকুরে জলসা হচ্ছিল, তুই মালটা শুনতে গিলি? এ বলছে, আল্লাহ গিলুম গিলু। আল্লাহ বলছে, আরে মাথায় টুপি দে গিলি? বলে, আল্লাহ বেদ দিন যে টুপিটা পরিছে ওইটা বিসমিল্লাহ বলে মাথায় দিয়ে জলসা শুনতে গিয়েছে। আল্লাহ বলে, হেবি। আরে করিম, এই পাঞ্জাবি পরে গিলি? এবার আল্লাহ বেদ দিন যে মালটা পরিছে ওইটা আমার বউ কেচে রেখে দিল, জলসার দিন পরে গিয়েছে। আল্লাহ বলছে, কটা পর্যন্ত জলসা শুনলি? কেন? সেই ভোর পর্যন্ত। আল্লাহ বলছে, হারে মৌলবীরা মাঝে মাঝে সুবহানাল্লাহ বলতি বল, তুই বলিসি? এ বলছে, আল্লাহ হ্যাঁ। আল্লাহ বলে, হেবি, জলসায় বইলি ভালো, ওয়াজ শুনলি ভালো, সুবহানাল্লাহ পড়লি ভালো, মাথায় টুপি দিলি ভালো, পাঞ্জাবি গায়ে দিলি ভালো, হারে করি এশার নামাজটা পড়িসালি। তখন জিবরাইল এসে বলে, ও আল্লাহ, ইয়ে তো পাকা সিটিং বাজ, ও তো ওয়াজ শুনতে গেল, ও কি নামাজ পড়তে গেল? জলসা শুনেছে, ঘরে এসে এড়ে গরুর মতো শুয়েছে, লুঙ্গি আড়কাটে এ মাল চতুর্থ আসমানে। এশার নামাজ পড়ে নে, ফজরের নামাজও। আল্লাহ বলে, এক কাজ কর, মালটা টুটিটা টিপে ধর, পুকুরি সুপো, শুধু সুপো সুপো সুপো। লজ্জা, হাসছ নিলজ্জর মতো, লজ্জা শরম নেই? নামাজ পড়ে না, জলসায় বসে হাসতে, নির্লজ্জ বেহায়া। এই বলো মুসলমানের বাচ্চা, এশার নামাজ পড়া কি? কি ফরজ কারে বলে? ওই যে ওসব আমরা জানলি তোমার গাব জাতি এমনি দেখেছি, ওসব আমাদের বউরা জানে, আমরা জানি না। হ্যাঁ, জ্ঞানী মানুষ ঠিক বলে, জিবরাইলের ফু তো ভাই হেভি হেভি। এই বাবু, আল্লাহর হুকুমকে ফরজ বলে, ভালো করে শোনে। আচ্ছা বলুন, এই যে বসে ওয়াজ শুনছে, এই বসে ওয়াজ শোনাটা কি বলো? এত বছর ওয়াজ শুনছো, ফরজ না?
ওয়াজিব নয়, সুন্নত নয়, আচ্ছা শক্ত নফল তাও না, তাহলে কি? মুস্তাহাব। আচ্ছা মুস্তাহাব কারে বলে? ভালো করে শোনে, যে আমল করলে ভালো, বসেছে এটা ভালো, সওয়াব পাবেন, গুনাহ হবে না, সওয়াব পাবেন, ভালো। বাট এখানে না বসলে কোনো গুনাহ হবে না। কথা শুনছেন না? ওয়াজে বসলে ভালো, সওয়াব পাবেন, না শুনলে কোনো গুনাহ হবে। কিন্তু এশার নামাজ পড়লে জান্নাত, না পড়লে জাহান্নাম। সে এশার নামাজ ছেড়ে দিয়ে এখানে বসে হয়েছে কুট বানরের মতো। মৌলবি বলতে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিবরাইল বলে শালা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বো, চিটিংবাজের বাচ্চা। এশার নামাজে মসজিদে দেখতে পাইনি, জলসায় বসে সুবহানাল্লাহ মারাচ্ছে, টুটে টিপে ধর। এ বাবু, ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? পিছনের লোকেরা কি বলছে? আমার যারা দাওয়াত করবেন, এসব নেট চলতেছে, নেটেও আমি বলে দিচ্ছি, যারা আমাকে দাওয়াত করবেন বুঝে সুঝে করবেন। আমার নিয়ে এসে এটা বলবেন না ওটা বলবেন না, বাঁদরের বাচ্চা চামড়া ছেড়িয়ে দেবো। এতক্ষণ কি শুনলেন আমার বলুন? শালা নানির কবর কোথায়, কাঁদছো কোথায়? শুনে নাও বিয়াদব, যার ভিতরে নামাজ নেই তার ঈমান নেই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে? এ বাবু, আপনারা আমাকে এই দু তিন বছর খুব ভালো করে চেনেন। আরে হ্যাঁ না না, নেটে দেখছেন তো ভাইরাল লোক, পাওয়ারওয়ালা লোক, ওই জন্য মালগুলো এসে বয়েসে মজা নিতে, গরম গরম কথা বলে চুপ করে বসে। কিন্তু আপনারা জানেন না, আমি আজকেকার যন্ত্র নয়, আমার বয়স উনত্রিশ বছর। কত? কিন্তু আমি জলসা করছি তেইশ বছর। আমার জলসার বয়স তেইশ বছর। আপনাদের মাখুরদায় আমার সাত বছর বয়সে জলসা করে গিয়েছি। বিপন্ন পাড়া আছে না ডোমজুড়ির পাশে, আমার সাত আট বছর বয়সে জলসা করে গেছি। খোদার কসম, আমার তেইশ বছরের জলসার জীবনী অভিজ্ঞতা নিগড়ে একটা সত্যি কথা বলবো, আপনাদের ঝাল লাগবে। বলবো বলবো? এসব কথা বাংলার কোন বক্তার মুখই পাবেন না। বক্তারা জানে এসব বললি শ্রোতা রেগে যাবে। লাভলি ইনশাল্লাহ ক্যাশিয়ারের খুঁজে পাবো। এ বাবু শুনে খোদার কসম, গোটা পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বইটা জলসা কমিটি যারা জলসা দেয়, এসব আল্লাহর ওলিগুলো নামাজ পড়ে না। অধিকাংশ কমিটি এরা জলসা দেয়, এরা নামাজ, ওরা মনে করে তো আমরা জলসা দিছি, আমাদের ফেরেশতারা নামাজ পড়তে বারণ করে। জলসার সভাপতি জলসার পরের দিন তাবারকের হাঁড়ি গলা নিয়ে দোকানে দিতে গেছে, আর দোকানে দিয়ে আজ থেকে খুব জোর পেয়ে মানে ও কি করেছে, রাস্তার পাশে চেনটা টেনে পাইপ বার কই এমন স্টার্ট মারতেছে পুরো ফাইভ জি স্পিডই চলতেছে। এই পেশাব পেরা হয়ে গেল, ঘন্টা নেড়ে ফুল প্যান্টে মুছে বাপকা বেটা বাপকা বেটা। জিবরাইল দুধতে দেখতে পেয়েছে, জিবরাইলি চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, এই মাল এই মাল কি এরকম করিস কেন? বলে ও আল্লাহ, এই মালটা কালকে জলসার সভাপতি ছিল। পেশাব করে পানি লাই না, জলসার সভাপতি। খোদার কসম, যারা জলসা দেয় এরা নামাজ পড়ে না। আর যেসব চিটিংবাজগুলো জলসা শুনতে আসে, একশোর মধ্যে আটানব্বই জন এরা নামাজ পড়ে না। আরো একটা সত্যি কথা বলবো, এটা কিন্তু অনেক মৌলবীর গায়ে লাগবে। দেখবেন যে হুজুর এখন বসে বড় বড় ওয়াজ করতেছি, সে হুজুর চেক করে খবর নিয়ে দেখবেন ফজরের নামাজে চতুর্থ আসমানে। এই যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না, যারা শোনে এরা নামাজ পড়ে না, যে বক্তা ওয়াজ করে সেও নামাজ পড়ে না। এ জলসা কোনোদিন ইমানদারের কাজে আসবে না।
খোদার কসম, লবণ বিহীন তরকারি
আর নামাজ বিহীন ইবাদত দুটো সমান সমান। এই তালপুকুরের যুবকেরা, আমিও কেরসা কাহিনী জানি, বললে বলতে পারি।
খোদার কসম,
তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও,
আল্লাহর কাছে মাথা নত করো,
গোটা দুনিয়া আল্লাহ তোমাদের কাছে মাথা নত করে দেবে।
মসজিদে যাও, নামাজ পড়ো। করিম বড় বড় কথা বলতে পারে না, বিরাট ভয়। ও ছটা শালা দমজুড়ি উঠলি চোখ নীল করে দেবে, একটা ঘুষি। ওই জন্য বড় বড় কথা বলে না আল্লাহর কিরে, তুই যা বলবি সব ঠিক। যে মুসলমানের ছানারা আল্লাহকে ভয় করে না, তারাই তো বউকে দেখে ভয় পাবে,
এটাই স্বাভাবিক।
ঠিক বলছি না ভুল বলছি? কেন তুমি ভয় করো আল্লাহকে? খোদার কসম, তোমার বোর মাও তোমার দেখে ভয় পাবে। ঠিক বললাম না ভুল বললাম? নইলি একটু রাত হয়ে গেলে ঢুকতে ভয় লাগে। আর বউ কোথায় কি বলে, শালা ঘুষি মেরে চোখ বেঁকে দেয়। কিন্তু এ চিটিংবাজের বাচ্চা এশার নামাজ পড়ে না,
ওর একবার খারাপ লাগে না যে নামাজের জন্য আমেনার লাল তার নবুয়তের রক্ত ঝরিয়ে গেছে, যে নামাজের জন্য
রসুলুল্লাহ মাথা ফাটিয়ে গেছে। আমি ইচ্ছা করে এশার নামাজ ছেড়ে দিলাম, কিয়ামতের দিন আমি আল্লাহর সামনে, আমার নবী পাকের সামনে কোন মুখে দাঁড়াবো?
খোদার কসম, যেই দিন থেকে
এই তাল পুকুরের জুমা মসজিদে
জুমার নামাজের থেকে ফজরের নামাজে লোক বেশি হবে,
খোদার কসম, সেই দিন থেকে
এই তালপুকুর গ্রামে কোন মহিলা বিষ খেয়ে আত্মহত্যা করবে না,
কোন যুবক
মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মরবে না,
কারোর মায়ের ক্যান্সার রোগ হবে না, কারোর বাপ টিবির রোগে আক্রান্ত
হবে না। জুমার থেকে ফজরের নামাজে লোকের ভিড় বেশি হবে।
এই তালপুকুর গ্রামকে আল্লাহ মদিনা মনোয়ারাওয়ালা
গ্রাম বানিয়ে দেবে।
আয় আব্বা, চাচা ঘুমিতে উঠেছে বেলা আটটায়, কটা
ষাঁড়ের মতো রাস্তার পাশে বসে, বুঝতে পেরেছেন? কলম ধরে দোকানে গিয়ে বিসমিল্লাহ দোকানদারি শুরু করে দিলে। গ্রামে ছাবাল্লা বারোটার সময় গেছে, ও দাদা দোকানদারি কিরাম হলো? বলি আজ সকালে কার মুখ দেখেছেন? আজকে দিন ভালো যায়। আরে বাঁদরের বাচ্চা, তুই মুখে পানি নিইনি, তুই ফজরের নামাজ পড়িনি, তোর থেকে খারাপ মুখ আর দুই নাই কারোর আছে? এখানে আলেমরা থাকলে আমার কথা হয়তো একটু কড়া, প্রতিটা কথা হাদিস আর কোরআনের অনুকূলে বলব। যে ফজরের নামাজ পড়ে না, বলবো বলি আল্লাহর কি রে বাবা, শয়তান ওর কানে মুতে দেয়। আপনারা বলতে পারেন কালিমুল্লাহ ভাই, আপনি তো বলতে পারতেন শয়তান ওর কানে পেশাব কোথায়। না রে বাবা, ওটা বললি মোল্লারা বুঝতে পারবে, এরা তো কালার অভিনয় করছে। মুদ্রা ইচ্ছা করে বললুম যাতে দুদিন মনে থাকে।
খোদার কসম,
ফজরের নামাজ পড়ে নে, নাপাক গায়ে দোকান খুলে বলতে যে কার মুখ দেখেছি সারাদিন ভালো যায়। যে ফজরের নামাজ পড়ে না ওর থেকে খারাপ মুখ আর দুনিয়ায় কারোর হতে পারে না।
আর ফজরের নামাজ পড়লে চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেবেন কে? চিল্লে বলুন।
আমরা নামাজ পড়বো। তোমাদের ইমাম সাহেব কই? সে মাল ঘুমুচ্ছে। আচ্ছা, আপনাদের মসজিদের ইমাম আপনাদের মসজিদে কত বছর আছে? কোথা? ছ সাত বছর। শোনে, আমি এই যে বলুন নামাজ পড়বেন আপনারা ইনশাআল্লাহ যে বললে, আপনাদের মসজিদের ইমাম
ছয় থেকে সাত বছর আপনাদের গ্রামে আসে, চব্বিশ ঘন্টা
মসজিদের ডিউটি। সাত বছর ধরে ওর মতো আলেম যদি তোমাদের নামাজি না করতে পারে, আমি তো পনেরো হাজার টাকায় জন খাটা মৌলবি, আমি দু ঘন্টার জন্য এসে তোমাদের নামাজি করে দিয়ে যাব, শালা শয়তানও বিশ্বাস করবে? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। বাচ্চা ছেলে বড় বড় কথা বলে। আচ্ছা, আমার একটা কথা ফেলে দিতে পারবেন? কি রাগ হচ্ছে নাকি? এই যে যুবক ছেলেরা বসে, বলো না, এই যুবক ছেলেরা নামাজ পড়ো। যুবকেরা নামাজি হলে ইসলাম আগে বাড়বে, হ্যাঁ না?
যুবকরা নামাজ পড়বে? সত্যি কথা বলছি শোনো, যুবকরা দুটো কারণে নামাজ পড়ে, কারোর বলতে হবে না, ইচ্ছা করে পড়বে। কটা কারণে বলবো? নাম্বার ওয়ান কারণ, ষোলো সতেরো বছর যে চারা মালগুলো সব হয়ে উঠেছে, করিম সলিম জলিল, এরা নামাজ পড়ে দুটো কারণে। নাম্বার ওয়ান, যখন নতুন নতুন জোঁকে ধরে, এরা বুঝতে পেরেছ কি বলিস, নতুন নতুন প্রেম করা শুরু করেছে, সাড়ে বারোটায় জোরে রাজার আল্লাহর কিরে বাপ, করিম দশটায় গা ধুয়ে উজু করে রেডি, জিবরাইলির চোখ হলুদ হয়ে গেছে, ওয়াল্লাহ এখন তো জোরে নামাজ তিন ঘন্টা বাকি। আল্লাহ বলে বুঝতে পারিনি, এ তো ছকিনার অ্যাকশন চলতেছে, এ মাল জোরে নামাজে মসজিদে দোয়া করতেছে, রব্বানা জলামনা, আল্লাহ আজকের আসরের নামাজ পড়ে গ্রামে বেরোবো, ছকিনার চাঁদের মতো মুখটা জানি একবার দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ঘরে যদি বাম্মা কেউ মরে যায় দু চার দিন নামাজ পড়ে, তাছাড়া মসজিদে যায়।
খোদার কসম হাদিস শুনবেন, হযরতে আলী একবার সুবহানাল্লাহ,
আর একটু মজা করে সুবহানাল্লাহ, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলে। শেরে খোদা আলী হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন, আমি আলী, আমি যখন আমার মনে মনে হয় যে আমি আলী, আমার আল্লাহর সাথে কথা বলবো, কার সাথে? তখন আমি আলী আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে আমি আলী, আল্লাহর সাথে যখন কথা বলার ইচ্ছা হয় আমি কোথায় দাঁড়িয়ে যাই? আর আমাদের ছেলেরা আল্লাহর সাথে যখন কথা বলার ইচ্ছা হয় গাঁজা থেকে, খোদার কসম সাইয়্যিদিনা আলী বলছে, আবার আমার যখন মনে হয় আল্লাহ আমার সাথে কথা বলো, তখন আমি আলী আল্লাহর কোরআন নিয়ে বসে যাই, পবিত্র কোরআন তেলাওয়াত করি, আল্লাহ আমার সাথে কথা বলে।
জোরে বলুন। খোদার কসম
এই তাল পুকুরে একশোর মধ্যে পঁচানব্বইটা যুবক ইনশাআল্লাহ কোরআন পড়তে জানে।
কবে শিখবে? মরে গেলি জিব্রাইল পোয়াই বাঁশ দিয়ে শেখাবে, পড় আলিফ পড়। এই বাবু খোদার কসম বললি তো রাগ হবে। মোবাইলের হাফেজ, গ্রামে মোবাইল কারো খারাপ হলি ও সারিয়ে দেবে। স্কুলের দোদ্দা কেন চল্লিশ হাজারের মাল নিয়ে ঘুরতে। ওই জন্যই তো আমি বলি করিমির বাপ মরে গেছে, এখন ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, কত নেবে কে? গ্রামের লোক? আমি আমি বড় এড়ে গরু। আরে বাবা ছেলে নেবে তো। আচ্ছা বাপ মরে গেছে, এই বাপ মরে গেছে, এখন ডোমজুড়ের বাজারে চারটে দোকান রেখে গেছে, নেবে কে? ছেলে। আচ্ছা বাপ মরে গেছে, এখন ডোমজুড়ের পাম্পের পাশে কাটা দুই দামি জায়গা রেখে গেছে, নেবে কে? ছেলে। বাপ মরে গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? ওর মতো কাওড়ার হাওড়া জেলায় আছে? এই কথাগুলো বলি বলে খারাপ, তাই না? বাপের টাকা নেবে মদ, বাপের বিল্ডিং নেবে, বাপের জায়গা নেবে মরদ। আর বাপটা কবর ঘরে কি করে একটু ভালো থাকে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? মৌলবি। ওই হিজড়ে। খোদার কসম, তাল পুকুরের মুসলমান এই গভীর রাতে
যারা বসে জলসা শুনছ,
আমি একজন দ্বীনের আলেম,
আমি এতিম বাচ্চা,
খোদার কসম
তোমাদের হাতে এক হাতে আল্লাহর কোরআন তুলে দিয়ে যাচ্ছে,
আর এক হাতে
আল্লাহর নামাজের পাটি তুলে দিয়ে যাচ্ছে।
কোরআনকে মজবুত করে ধরো
আর নামাজের পাটিকে আঁকড়ে ধরো।
খোদার কসম, দুনিয়ার মাটিতে কোন মাল লালের জন্ম হয়নি,
তোমাদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে।
বলো মুসলমানের বাচ্চা,
যে আমেরিকা এক
সময় বলেছিল
ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব,
আল আকসা মসজিদ জাহান্নাম।